নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ দেখছো। তো আমাদের এক নূতন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই যে বন্ধুরা, আমার এই ছোট্ট ছেলে, ছোট্ট নাকি আর কতই বা বয়স, তো সেই ছেলে আজকে রান্না করবে, মাছ রান্না করবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে ও মাছ রান্না করলো এই বয়সে। শুধু আজ নয়, আরও আগেও রান্না করেছে, রান্না করেও বাবাও যেমন করে ছেলেও শিখছে। তো ছোটো ছোটো ছেলেরা কিছু করতে পারে না, কী আর করবে বলুন তো। হ্যাঁ, আমি অসুস্থ, তাই সব সময় তো ঠিকঠাকভাবে ওদের কাজ করে দিতে পারি না। তারপরে আমি মাছ রান্না করে দিই। তো এটা বৈশাখ মাস, যদিও আমি এখনও অসুস্থ, তবু একটুকু সুস্থ রয়েছি, মাছ রান্না করে দিতে পারতাম, কিন্তু এই যে বৈশাখ মাস, তাই আমি বললাম যে আমি এতদিন যখন পেরিয়ে এসেছি তাহলেই কয়টা দিন যাই হোক এই বৈশাখ মাসের নিয়মটা পালি, মাছে আর হাত দেব না। তো ওর বাবা মাছ আনছিল, সকালে রান্না করবে, কিন্তু আমাদের এক নিকট আত্মীয় এত অসুস্থ, তো বাইরে ছিল, নার্সিংহোমে ছিল, তাকে বাড়িতে আনবে, তার জন্য শঙ্কর বাবা সেখানেই তাদের বাড়িতে রয়েছে। তো বলছে যে আমার কোনো কিছু ভালো লাগছে না, আর মাছ রান্না করতে হয় করো, না হলে ফেলে দাও, এরকম বলে চলে গেল। তো আমি আর কি করব, তো ভাই রয়েছে, ভাই বাড়ি চলে যাবে, তাই বলছি যে শঙ্কু চলে আয়, তোকে একটু দেখিয়ে দিচ্ছি, তুই মাছটা রান্না করে ফেল, তোরাও খাবি নিরামিষ, কী খাবি তোরা, আর নিরামিষ রান্নাও সেরকম কিছু হয়নি। বলতে শঙ্কু বলে কী মাছ? আমি বলছি বড় কাতলা মাছ এনেছে, বড় বড় পেটি রয়েছে, চাকা রয়েছে। বলছে ঠিক আছে আমি রান্না করব, তুমি দেখিয়ে দেবে। বলতে এই যে ওকে সব দেখিয়ে দিচ্ছি, তো ও রান্না করছে। তো এই রান্না করার ইচ্ছাটা থাকা চাই, সব বাচ্চা পারবে না। তো কী আর করবে, দেখছে যে মা এরকম অসুস্থ, তারপরে মা যেহেতু একটু নিয়ম পালে, তার জন্য কিছু বলেনি, তাই ও মাছ রান্না করার। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দুটো খাওয়ার জন্য, ছেলেটা দুটো মাছ খাওয়ার জন্য রান্না করছে, সবাই মাছ খাবে, কী আর করবে, তাদের নিরামিষ তারা সবসময় খেতে পারে না, তার জন্য রান্না করছে বাধ্য হয়ে। এইটুকু ছেলে এত গরমে কিছু করার নেই।
এই রান্না শিখে শিখিয়েছি, শেখাচ্ছি ওদের ভালোর জন্য। তো বন্ধুরা, ও কেমনভাবে মাছ রান্না করে আপনারা দেখতে থাকুন, পাশে থাকবেন আর সাপোর্ট করবেন সবাই, পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই যে এই ছোট বয়স থেকে ওকে অনেক কাজ করতে হয়, বাজার হাট করতে হয় এবং জামা কাপড় ধুতে হয়। তো যখন আমি ভালো থাকি চেষ্টা করি ওদের ওকে কোনো করতে না দেওয়া, পড়াশোনার সময় পড়াশোনাটাই করবে। কিন্তু কী করব, মাঝে মধ্যে এমনই অসুস্থ হয়ে পড়ি যে আর বলার নয়। তো তাই ওরা রান্না বান্না শিখছে, এক প্রকারে ভালো, নিজেরা রান্না বান্না করে নিতে পারবে, সমস্ত কাজ একটু একটু শিখে রাখছে, সবই ভালো। তো আমার যে মেয়ে নেই তার জন্য কোনো দুঃখ নেই, আমার এই বড় ছেলে মেয়ের কাজ করতে পারে, মেয়ে যা করে, মেয়েরা যা না করে আমার এই ছেলে সমস্ত করে। পুজো করা থেকে, বাজার করা থেকে, আর আমি অসুস্থ হলে আমার সেবা করা, এই হাত পা যন্ত্রণা প্রচুর হয় তখন হাত পা টিপে দেওয়া, সমস্ত কিছু করে। এবং জ্বর হলে মাথায় জল পট্টি দেওয়া, ঔষধ খাইয়ে দেওয়া, জল গরম করে দেওয়া, মোটামুটি করে দেয়। তো এই যে ভগবানকে বলি, এই যে তোমার আশীর্বাদে সন্তান পেয়েছি, তো তাদের নিয়ে যদি থাকতে পারতাম, তাদের পাশে, তাদের ভালোভাবে আরও দেখতে পারতাম, তাহলে আরও অনেক ভালো লাগতো। তাদের তাদের অনেক কষ্ট করতে হয়, আমি তাদের ঠিকঠাকভাবে দেখাশোনা করতে পারি না সব সময়। তো শঙ্কু রান্না করছে, খুব আনন্দ লাগছে বলে, এই প্রথম মাছ রান্না করছে তো মনটায় খুব আনন্দ লাগছে যে সে এত বড় মাছ রান্না আগে করেনি, তো তার জন্য তার মনটা খুব ভালো লাগছে। নিরামিষ রান্না করেছে, আলু সয়াবিনের ঝোল করেছে, আলু ভাজা করেছে, ডাল করেছে, আর অন্যান্য কিছু করেছে, কিন্তু মাছ রান্না এই প্রথম করছে একসঙ্গে এতগুলো মাছ আর বড় মাছ, তো ওর মনটাও খুব আনন্দ লাগছে। যাই হোক, আমি যে রান্না আনন্দ করেই করো, যা হবে হবে। ওর বাবা তো সেইখানে রয়েছে, সেই আমাদের এক কাকাবাবু খুব অসুস্থ, তো আমাদের আত্মীয় তো সেইখানেই রয়েছে।
তো এখনও আসেনি। তো শঙ্কুর বাবা সেইখানে বলছে যে আমার হাতে কাজ পড়ছে না, তার জন্য শঙ্কুকে মাছ দিয়ে মাছ রান্না করে নিচ্ছি। আমরা যাব সবাই দেখতে, আর ভাত রান্না করে দেব। ভাত রান্না করা হয়নি, আমি বলছি এখন তো মানে কত দশ সাড়ে দশটা এগারোটার মতো বাজে, আমি বলছি পরে রান্না করে নেব ভাত। আর মাছটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য শঙ্কুকে দিয়ে মাছটা রান্না করে এ মানে করিয়ে নিচ্ছে শঙ্কু, করে রেখে দিলে একটা কাজ কমে যাবে আর মাছটাও নষ্ট হবে না। গরম পড়েছে তো, গরমে মাছটা গন্ধ হয়ে যাবে, ওই জন্য আর বেশি কিছু মশলাতে দেওয়া হবে না, ওই জিরে গুঁড়ো দিয়ে লঙ্কা আর ওই হলুদ লবণ এই দিয়ে আর একটা টমেটো কুচিয়ে দেবো, ওইটাই দিয়ে রান্না হবে। এই যে গরম পড়েছে, বেশি তেল মশলা তো দিয়ে রান্না করে খাওয়াও ঠিক নয়। আর তারপরে আমাদের বাড়িতে পেঁয়াজ রসুন তো খাওয়া হয় না, আর মানে আদা একটুকু যে বাটা হবে সেটাও করা হয়নি, মানে সবার মনটাই একটুকু অনেকটা খারাপ রয়েছে, তার জন্য বলছে শঙ্কুর বাবা তো বলছে মাছ রান্না করতে হবে না, ফেলে দাও, আলু সিদ্ধ ভাত রান্না করো, এরকম বলে চলে গেল। আমি বলি এত টাকার মাছ আশা করে কিনে আনলো আর রান্না হবে না। তারপরে আমার ভাই রয়েছে আর ছেলে দুটো তো মাছও কদিন খায়নি, ওই জন্য বলছে ঠিক আছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দেবো, তুই চল বলে ওকে দিয়েই রান্না করছে। ওই যে মাছগুলো কষে নিয়েছে, তারপরে এই যে এই মশলাগুলো দিয়ে একটু পাক করে নিয়ে ওই যে জল দিয়ে দিল। তো এই কি করবে আর, পেটের দায়ে না কি বলুন বন্ধুরা, পেট রয়েছে বলে মানুষকে যে কত কিছু করতে হয় তার ঠিক নেই। যাই যে পৃথিবী যে যেখানে যা হয়ে যাক, যত আত্মীয় স্বজন যার যা হয়ে যাক না কেন মানুষকে খেতে হবে। ভগবান যেই পেট দিয়েছে, এই পেটের কোনো মানে কিছু নেই, তার খিদে পেলে তার কোনো মানে কী বলা যায় যে কোনো কিছু তার দেখার প্রয়োজন নেই, কার কী হলো না হলো, যা হলো খেতে দুটো হবে, এই রকম হচ্ছে অবস্থা। তার জন্য তো মানুষকে যার যত যে অসুস্থ হোক যে যাই হোক না কেন খেতে হবে। কারোর জন্য এক বেলা মন হ্যাঁ দুঃখ কষ্ট হবে, তারপরে মানুষকে খেতে হবে, না খেলে যে খাবে না তার শরীর আবার অসুস্থ হবে। এমনই ভগবানের ভগবান মানুষ সৃষ্টি করেছে। পৃথিবীর যাই যা হয়ে যাক না কেন মানুষকে খেতেই হবে। আর এই দুটো খাওয়ার জন্য মানুষ দেশ বিদেশ কোথায় চলে যাচ্ছে ছেলেরা কাজ করতে। তো তাই এই ছোটো বাচ্চা যখন খিদে পায় তাকেও কী করবে, তাকেও রান্না করতে হবে, কোনো করার নেই, খেতে হবে। তার জন্যই তো সেই ছোটো বাচ্চা হয়েও সে বুঝতে পেরেছে যে রান্না করতে হবে। আমার এই বড়ো ছেলে এই চার পাঁচ বছর থেকে কাজ শুরু করেছে, কিন্তু ছোটো ছেলে একটা এক গ্লাস জল গড়িয়েও খেতে জানে না। যদিও এখন ওই ট্যাপের জল ধরে নিয়ে এসে খায়, কিন্তু সে কোনো কাজ করতে জানে না। সে একটা ফুল তুলতে জানে না, পুজো করতে জানে না, সাঁতার কাটতে জানে না, সাইকেল চালাতে জানে না। শঙ্কু কীরকম নাচছে, মানে সে যে রান্নাটা করতে পেরেছে এত আনন্দ হয়েছে তার। বলছে মা আমি পেরেছি, আমি রান্না করতে পেরেছি বলে একটু নেচে নিলাম। আমি বলে হ্যাঁ। দেখ বলছে এবার আমি মাছ রান্না করতে পারবো। আমি বলে হ্যাঁ, তোরা যত কাজ শিখে নিবি তত আমি একটুকু মনে শান্তি পাবো যে তোদের না খেয়ে থাকতে হবে না। কিছু কাজ শিখে থাকলে ভালো। সময় পরিস্থিতি মানুষের কখন কী হয় বলা যায় না, তার জন্য সমস্ত কাজ ছেলে হোক মেয়ে হোক সমস্ত কাজ শিখে রাখাই ভালো। ছেলেকেও মেয়ের কাজ শিখে রাখতে হয়, মেয়েকেও ছেলের কাজ শিখে রাখতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তবে এই এত ছোটো ছেলে তো রান্না করছে গ্যাসের ধারে, আমার খুব ভয় করছে জাহান, আমি খুব মানে ধড়ফড় করছে এই বুকটা। আমার মনে হচ্ছে কখনো ধা হাতে ধাক্কা লেগে যদি তরকারি কড়াটা উল্টে ওর পায়ে পড়ে যায়, আমার তো এই ভয় লাগছে। আমি সেখান থেকে আসিনি, চিৎকার করে করে ওকে মোটামুটি রান্না করিয়েছি। তারপরে বলছে মা আমি রান্না করেছি, আমি সবাইকে খেতে দেবো। আমি বলি ঠিক আছে, তুমি সবাইকে খেতে দিয়ে দেবে। বলে যে সবাই খেতে বসছে। তো আমি বলছি সব তোর আগে বাবার পাতে তরকারি দাও, বাবার পাতে কিছুই নেই। বাবাকে ভাত দিয়েছিলাম, ওই নিরামিষ তরকারি দিয়ে এই দুটো খেয়ে নিয়েছে। আর হচ্ছে বাবাকে ভাত দেওয়া নেই, কম করে ভাত দিয়েছিলাম। তারপর বলছে যে দেখি মাছ তরকারিটা দেখি শঙ্কু কীরকম রান্না করেছে, তারপরে যদি ভালো লাগে তো ভাত নেব। বলতে আমি বলছি ঠিক আছে, সে যা হবে হবে, ছেলে রান্না করেছে, মেয়ে নেই, কিন্তু ছেলে তো রান্না করেছে, মেয়ের কাজ করেছে, যাই করেছে তাই খাবে, কাঁচা তো রান্না করেনি। মাছকে যথেষ্ট কষেছে, তেলে বেশি করে দিয়ে মোটামুটি একদম লাল লাল করে কষেছে, সময় দিয়ে রান্না করেছে। তো এই বলছি, শুভ্র বলছে আমাকে পেটি দাও। আমি বলছি এতদিন মায়ের হাতে রান্না বাবার হাতে রান্না খেয়েছিস, আজকে দাদার হাতে রান্না খা, তুই তো কিছু করতে পারলি না, তুই কবে শিখবি কাজ জানি না। তারপরে আমি বলছি ওখানে মামাকেও তরকারি দিয়ে দাও, আর হচ্ছে ভাইকে দিয়ে দাও। আর এদিকে আমি আবার ঘরের ভিতরে মাকেও খেতে দিয়ে দিয়েছি। বেলা অনেকটা গড়িয়ে গেছে, কারণ আমরা সেই কাকাবাবুকে নার্সিংহোম থেকে নিয়ে এসে তো সেইখানে আমরা গিয়েছিলাম, গিয়ে সেখান থেকে এসে আবার অনেকটাই দেরি হয়ে গেছে। তো তারপরে সবাই খেতে বসছি। তারপরে রান্না করা ছিল না, আমি আবার এসে রান্না করলাম আলু পটলের ঝোল আর একটা কি ওই ভাজা রান্না করলাম, আর হচ্ছে ওই ভাত রান্না করলাম। করে আমরা নিরামিষ খাবো, আর ওদের ওই যে ব্যালকনিতে সবাই খেতে বসে গেছে। তো বন্ধুরা, শঙ্কুর রান্নাটা কেমন লাগলো বলবেন কমেন্টে। তো এদিকে মাকেও খেতে দিয়ে দিয়েছি, মাও খাচ্ছে আর আমিও দুটো খেয়ে নেবো, অনেক বেলা গড়িয়ে গেছে। তো তারপরে শঙ্কুকে বললাম তুই আগে খেতে বস বাবা, তুই আগে দুটো খা দেখি, দুটো খাওয়ার জন্য তুই যে কষ্ট করলি, দুটো খাবারের জন্য তোর অনেক কষ্ট হয়ে গেল বলতে হাসছে। আমি বলছি যাই হোক তুই রান্না করতে পারবি এবার না? হ্যাঁ, আমি এর পরের দিন রূপচাঁদ মাছ নিয়ে এসে রান্না করবো। আমি বলছি ঠিক আছে, এই কথা। তো তারপর সবার খাওয়া দাওয়া হয়ে গেল। তো বন্ধুরা, এই যে আমি উঠানটা পরিষ্কার করছিলাম, তো এটা পরের দিন সন্ধ্যাবেলা এই যে আগুন ধরিয়ে দিয়েছি। এই দেখুন কীরকম আগুন, মানে এত পরিষ্কার হয়েছিল উঠানটা, কি বলবো। কদিন পরিষ্কার করে করে তারপরে এই যে সমস্ত আবর্জনাগুলো আগুন দিয়ে দিয়েছি, দিয়ে ওই যে সব জ্বলছে। তো এত পেপার চারধারে আমাদের বাড়িতে হয়, কি আর বলবো। যত পলিথিন নিয়ে জিনিস নিয়ে আসা হয়, তার মধ্যে রয়েছে বোতল, প্লাস্টিকের বোতল, তো সেইগুলো সব এইরকম এক জায়গায় জড়ো করে আগুন লাগিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত। টাটা, দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে।